আগামীকালকে দুই হাজার পঁচিশ যে কাউন্সিল হতে যাচ্ছে পটুয়াখালী জেলা বিএনপি, এই কাউন্সিলকে ঘিরে ইতিমধ্যে কর্মীবৃন্দের মধ্যে যে উচ্ছ্বাস তৈরি হয়েছে, তো আগামীকালকে কাউন্সিলে প্রধান অতিথি থাকবেন আমাদের আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তো পটুয়াখালী জেলা বিএনপি এই কাউন্সিলকে ঘিরে যে উচ্ছ্বাস, ইতিমধ্যে আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি এবং শুনতে পাচ্ছি যে কিছু মহল এই কাউন্সিলকে ঘিরে হয়তো কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা চালাচ্ছে। তো আমাদের একটাই মেসেজ, সেটা হচ্ছে যে এই কাউন্সিল শুধু পটুয়াখালী জেলা বিএনপির কাউন্সিল নয়, এই কাউন্সিল হচ্ছে আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাউন্সিল এবং আমাদের আদর্শিক জননী বেগম খালেদা জিয়ার কাউন্সিল। অতএব এই কাউন্সিলকে ঘিরে যদি কেউ কোনো রকম বিশৃঙ্খলা করার চেষ্টা করে, সেক্ষেত্রে পটুয়াখালী জেলা বিএনপির পক্ষ থেকে এবং আমি আমার আমি পটুয়াখালী জেলা ছাত্রদলের পক্ষ থেকে বিশেষ করে ছাত্রদলের উদ্দেশ্যে বলতে চাই যে যদি কোনো রকম কোনো বিশৃঙ্খলা ছাত্রদলের কেউ করতে চায়, তাহলে তাকে সাংগঠনিক আওতায় আনা হবে। আর আমাদের আগামীকালকে কাউন্সিল যাতে সফল হয়, সুশৃঙ্খলভাবে সফল হয় কাউন্সিল, সেই ব্যাপারে আমাদের যে নির্দেশনা বিএনপি দিয়েছেন সেইভাবে আমরা আগামীকালকে ইনশাল্লাহ গেট, দুইটা যে গেট আছে, গেট দিয়ে যেভাবে ডেলিগেটটা যেভাবে যাবে এবং কার্ড আছে, কার্ড নির্ধারিত যে কার্ড, সে কার্ড গলায় দিয়ে এসে তাদের যেতে হবে, সে ব্যাপারে যেভাবে আমাদের নির্দেশনা দেওয়া আছে সেই নির্দেশনা অনুযায়ী ইনশাল্লাহ আগামীকালকে আমরা গেটে কাজ করে যাব। ধন্যবাদ।
পটুয়াখালীতে প্রথমবারের মতো আধুনিক সুবিধা ও তিন তারকা মানের সেলুন সেবা নিয়ে এসেছে Relax Salon and Gents Parlour. আপনার হেয়ার স্টাইলিং আসুক নতুনের ছোঁয়া, তাই অপেক্ষা না করে আজই চলে আসুন Relax Salon and Gents Parlour, ছোট চৌরাস্তা, পটুয়াখালী।